আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুখারী শরীফ পানির শেষ অধ্যায়, হাদিস নাম্বার একুশশো সাতানব্বই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার করতলে আমার জীবন সেই সত্তার কসম, আমি কিয়ামতের দিন অবশ্যই আমার হাউস থেকে কিছু লোককে এমনভাবে তাড়িয়ে দেব যেমনভাবে অপরিচিত উটকে তাড়িয়ে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সত্তার কসম যার করতলে আমার জীবন, আমি কিয়ামতের দিন অবশ্যই আমার হাউস থেকে কিছু লোককে এমনভাবে তাড়িয়ে দেব যেমনভাবে অপরিচিত উটকে তাড়িয়ে দেওয়া হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসমাইলের মাতা হাজরার উপর আল্লাহ তাআলা রহম করুন, কেননা যদি তিনি জমজমকে স্ব অবস্থায় ছেড়ে দিতেন এবং তা থেকে আজলা ভরে পানি না নিতেন তবে তা একটি প্রবাহিত ঝর্ণায় পরিণত হতো। জুরহাম গোত্রের লোকেরা তার নিকট এসে বলল, আপনি কি আমাদেরকে আপনার নিকট থাকার অনুমতি দেবেন? তিনি হাজরা বললেন, হ্যাঁ, তবে পানির উপর তোমাদের কোনো অধিকার থাকবে না। তারা বলল, তাই হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবেন না এবং তাদের প্রতি তাকাবেন না। এক, যে ব্যক্তি তার পণ্য দ্রব্যের ব্যাপারে মিথ্যা কসম করে বলে যে অধিক মূল্যে বিক্রি হচ্ছিল কিন্তু তবু সে তা বিক্রি করেনি। দুই, যে ব্যক্তি কোনো কোনো মুসলমানের সম্পদ হস্তগত করার জন্য আসরের নামাজের পর মিথ্যা শপথ করে। এবং তিন, যে ব্যক্তি তার নিষ্প্রয়োজনীয় উদ্ধৃত পানি লোককে দেয় না। আল্লাহ বললেন যে আজ আমি তোমার প্রতি অনুগ্রহ করব না, কেননা তুমি নিজের প্রয়োজন অতিরিক্ত পানি অপরকে দাওনি, অথচ তা পানি তোমার সৃষ্টি ছিল না। শুধুমাত্র আল্লাহ ও তার রাসূল ছাড়া অন্য কারো সংরক্ষিত চারণভূমি থাকতে পারে না। সাব ইবনে সাসসামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেবলমাত্র আল্লাহ ও তার রাসূল ছাড়া অন্য কেউ চারণভূমি সংরক্ষণ করতে পারে না। তিনি বলেন, আমরা জানতে পেরেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি চারণভূমি সংরক্ষণ করেছিলেন, আর ওমর রাদিয়াল্লাহু আনহু সারাফ ও রাবাজার চারণভূমি সংরক্ষণ করেছিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘোড়া কারো জন্য সওয়াব, কারো জন্য ঢাল এবং কারো জন্য গুনার কারণ। সেই ব্যক্তির জন্য সওয়াব যে তাকে আল্লাহর পথে জিহাদের উদ্দেশ্যে বেঁধে তার রশি এমন লম্বা করেছিল যে সে চারণভূমি এবং বাগানে যেখানে ইচ্ছা চড়তে পারত। যদি তার রশি ছিঁড়ে যায় এবং সে দু একটি উঁচু স্থানে লাফ দিয়ে তা অতিক্রম করে, তবে তার প্রতিটি পা এবং তার প্রতিটি গোবরের জন্য তার সওয়াব নির্ধারিত আছে। আর সে কোনো নহর অতিক্রম করলে এবং মালিকের ইচ্ছা ছাড়া তা থেকে পান করলেও তার জন্য সওয়াব পাবে। আর সে ব্যক্তির জন্য ঢাল যে তাকে অর্থ প্রাচুর্যের জন্য ভিক্ষা করা থেকে বাঁচার জন্য বেঁধে রাখে এবং আল্লাহ থেকে নির্ধারিত তার গ্রীবা এবং পিঠের হক করতে ভুল করে না। আর সে ব্যক্তির জন্য গুনাহগার কারণ যে তাকে অহংকার এবং লোক দেখানো কিংবা মুসলমানের সঙ্গে শত্রুতার উদ্দেশ্য বাঁধল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাধা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, এ সম্বন্ধে আমার উপরে কোনো ওহী নাজিল হয়নি, তবে এই বিষয়ে পরিপূর্ণ অতুলনীয় আয়াত রয়েছে, যেমন যে ব্যক্তি অতি নগণ্য পরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘোড়া কারো জন্য সওয়াব, কারো জন্য ঢাল এবং কারো জন্য গুনার কারণ। সেই ব্যক্তির জন্য সওয়াব যে তাকে আল্লাহ পথে জিহাদের উদ্দেশ্যে বেঁধে তার রশি লম্বা করেছিল যে সে চারণভূমি এবং বাগানে যেখানে ইচ্ছা চড়তে পারে। যদি তার রশি ছিঁড়ে যায় এবং সে দু একটি উঁচু স্থানে লাফ দিয়ে তা অতিক্রম করে, তবে তার প্রতিটি পা এবং তার প্রতিটি গোবরে তার জন্য সওয়াব নির্ধারিত। আর সে কোনো নহর অতিক্রম করলে এবং মালিকের ইচ্ছা ছাড়া তা থেকে পানি পান করলে তার জন্য সে সওয়াব হবে। আর সে ব্যক্তির জন্য ঢাল যে তাকে অর্থ প্রাচুর্যের জন্য ভিক্ষা করা থেকে বাঁচার জন্য বেঁধে রাখে এবং আল্লাহ তাকে নির্ধারিত তার গ্রীবা এবং পিঠ হক আদায় করতে ভুল করল না। আর সে ব্যক্তির জন্য গুনার কারণ যে তাকে অহংকার এবং লোক দেখানো কিংবা মুসলমানের সঙ্গে শত্রুতার উদ্দেশ্যে বাঁধল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, এ সম্বন্ধে আমার উপর কোনো ওহী নাজিল হয়নি, তবে এ বিষয়ে পরিপূর্ণ অতুলনীয় আয়াত রয়েছে, যেমন যে ব্যক্তি অতি নগণ্য এবং পরিমাণে ভালো কাজ করবে সে তা দেখতে পাবে। হযরত যায়েদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে কুড়িয়ে পাওয়া জিনিস সম্পর্কে প্রশ্ন করা হলো। তিনি বললেন, থলেটি এবং তার মুখের বন্ধনটি চিনে রাখো, তারপর এক বছর পর্যন্ত তা প্রচার করতে থাকো। যদি তার মালিক এসে যায় ভালো কথা, নতুবা তোমার যা ইচ্ছা তা করতে পারো। সে আবার জিজ্ঞেস করলো, কুড়িয়ে পাওয়া বকরি কী করব? তিনি বললেন, তা হয় তোমার, না হয় তোমার ভাইয়ের, না হয় নেকড়ের। সে আবার জিজ্ঞেস করলো, হারানো উষ্ট্র হলে কি করব? তিনি বললেন, তোমার তাতে প্রয়োজন কি? তার সাথে তার মশক ও জুতা আছে। সে জলাশয়ে গিয়ে পানি পান করবে এবং তরুলতা ভক্ষণ করবে, শেষ পর্যন্ত তার মালিক তাকে পেয়ে যাবে।
হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ রশি নিয়ে জ্বালানি কাঠের আঁটি বেঁধে তা বিক্রি করতে পারে, এতে আল্লাহ তার সম্মান রক্ষা করবেন। আর এটিই লোকদের নিকট ভিক্ষা করা হতে উত্তম। যে ভিক্ষা চাইল তারা কিছু দিতেও পারে, আবার বঞ্চিত করতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিঠে কাঠের বোঝা বহন করে তা বিক্রি করা কারোর জন্য ভিক্ষা চাওয়া থেকে উত্তম। যে চায় কেউ তাকে দিতেও পারে, আবার নাও দিতে পারে। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বললেন, বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শরীক হওয়ার গনিমতের মাল হিসেবে আমি একটি উট পেলাম। তিনি আরও বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আরও একটি উট দিলেন। একদা আমি দুটিকে এক আনসারীর ঘরে দরজায় বসিয়ে রাখলাম। আমার ইচ্ছা ছিল এদের উপর পিঠে ইস্কির ঘাস চাপিয়ে তা বিক্রি করতে নিয়ে যাব। আমার সঙ্গে বনু কায়ুনের এক স্বর্ণকার ছিল। আমি এভাবে ফাতেমার সাথে আমার বিয়ের আলিমা করতে সক্ষম হব। তার ঘরে হামজা ইবনে আব্দুল মুতালিব শরাব পান করছিলেন। তার সঙ্গে একটি গায়িকাও ছিল। সে বলল, হে হামজা, মোটা উটগুলো নিয়ে আও। অতঃপর হামজা তরবারি নিয়ে উট দুটির উপরে ঝাঁপিয়ে পড়ল এবং তাদের কুঁজ কেটে ফেললেন আর পেট ফেড়ে কলিজা বের করে নিল। বর্ণনাকারী বললেন, আমি ইবনে শিহাবকে জিজ্ঞেস করলাম, কুজি কি করা হলো? তিনি বলল, এটি কেটে নিয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু আনহু এ দৃশ্য দেখে ঘাবড়িয়ে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করলেন। তার নিকট তখন যায়েদ ইবনে হারেস উপস্থিত ছিলেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদটি জানালাম। তিনি জায়েদ সহ বের হলেন। আমি তার সাথে চললাম। তিনি হামজার নিকট উপস্থিত হয়ে অত্যন্ত রাগান্বিত হলেন। তাদেরকে দেখে হামজা মাথা তুলে বললেন, তোমরা বাপদাদার গোলাম বই তো নও। এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন হটে তাদের নিকট চলে এলেন। হযরত আনাস ইবনে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরকে বাহরাইনে কিছু জায়গায় জায়গির দিতে চাইলেন। তিনি বললেন, যে পর্যন্ত না আপনি আমাদের মুজাহির ভাইদের আমাদের মতো জায়গির দিচ্ছেন, আমাদের সে পর্যন্ত তা দিবেন না। তখন তিনি বললেন, আমার পর শীঘ্রই তোমরা দেখবে তোমাদের উপর অন্যদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তখন তোমরা আমার সঙ্গে মিলিত না হওয়া পর্যন্ত ধৈর্য ধারণ করবে। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরকে বাহরাইনে কিছু জায়গির দিতে চাইলেন। তারা বললেন, যে পর্যন্ত না আপনি আমাদের মুজাহির ভাইদেরকে আমাদের মতো জায়গির দিচ্ছেন, আমাদেরকে সে পর্যন্ত তা দিবেন না। তখন তিনি বললেন, আমার পর শিগগিরই তোমরা দেখবে তোমাদের উপর অন্যদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তখন তোমরা আমার সঙ্গে মিলিত না হওয়া পর্যন্ত ধৈর্য ধারণ করবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি পান করার স্থানে দুধ দহন করা উষ্টির হক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি পান করার স্থানে দুধ দহন করা উষ্টির হক। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি রেণু উপবিষ্ট কারবার করার পর গাছ ক্রয় করবে তার ফল বিক্রেতা পাবে, তবে যদি ক্রেতা শর্ত করে তবে সে পাবে। আর যে ব্যক্তি মালদার গোলাম খরিদ করবে সে মাল বিক্রেতা পাবে, কিন্তু ক্রেতা শর্ত করলে ক্রেতাই পাবে। অন্য এক বর্ণনায় কথা শুধু কৃতদাস সম্বন্ধে উল্লেখ আছে।